আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ত্রিকোণমিতিক অধ্যায়ের নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল পর্বে ফিরে আসি। তো আমাদের এখানে কিউ আর এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে সমকোণী একটা ত্রিভুজ অঙ্কন করা আছে। তো সমকোণী ত্রিভুজের পি কিউ এর দৈর্ঘ্য হলো 2√3 আর পি আর এর দৈর্ঘ্য হলো 4। এখন আমাদের এই কিউ আর এর দৈর্ঘ্যটি নির্ণয় করতে হবে। তাহলে আমাদের দুটি বাহু জানা আছে, তৃতীয় বাহুটা আমরা জানি না। তো তৃতীয় বাহুটা সমাধান করার জন্য আমরা পিথাগোরাসের উপপাদ্য সাহায্যে আমরা মানটা বের করব। তো আমাদের 12 ক, আচ্ছা আমরা এখানে ত্রিভুজটি অঙ্কন করে নিই, তাহলে আমাদের অঙ্কটি করতে সুবিধা হবে। PQR, PR এর দৈর্ঘ্য হলো 4 আর এখানে হলো 2√3, আর এটা আমাদের নির্ণয় করতে হবে। তো ত্রিভুজ PQR হতে পাই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের এই 90 ডিগ্রি কোণ সংলগ্ন যে বাহুটাই বের করি দুইটি বাহুর বর্গের অন্তর। তাহলে আমরা বিয়োগ করব কোন বাহু থেকে? সবচেয়ে বড় বাহু। তো সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতি অতি মানে বড়, তার মানে এই অতিভুজটা আমাদের এই বাহুটা হলো বড়, এটা থেকে আমরা পরের বাহুটাকে বিয়োগ করব। তাহলে আমরা লিখি QR² সমান PR, এই যে অতিভুজ কাকে বলা হয়? 90 ডিগ্রি কোণে বিপরীত বাহুটাকে, অপোজিট বাহু। তারপর মাইনাস PR, আচ্ছা মাইনাস PQ²। তাহলে আমাদের PR এর দৈর্ঘ্য কত জানি? PR এর দৈর্ঘ্য হলো 4, আর পাওয়ারের power minus PQ, PQ এর দৈর্ঘ্য কত? 2√3, পাওয়ারের পাওয়ার। তো 4 4 কত? 16 মাইনাস 2 এর উপর স্কোয়ার, 2 দুগুণে 4, রুট আর স্কোয়ারে কাটা হলো 3। তাহলে এখানে হলো 4 4 16 মাইনাস 3 4 12। তাহলে এই 16 থেকে যদি 12 বাদ দিই তাহলে কত হবে? 4। এখন যদি স্কোয়ারটা ওই পাশে, যেহেতু আমাদের এখানে QR স্কোয়ারের মান চাই না, QR এর মান চাইছে, তাহলে আমরা কি করব? এই কিউ আরটাকে আমরা পক্ষান্তর করে দেব। তার মানে QR স্কোয়ারটা ওই পাশে গেলে 4, সুতরাং QR সমান 2 দুগুণি 4।
অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা খ নাম্বার প্রশ্নটির সমাধানটি করি। তো খ নাম্বারে এখানে আমাদের এই যে ট্যান স্কোয়ার পি, পি মানে কি হলো, এটা হলো কি সূক্ষ্মকোণ, কট স্কোয়ার আর এটাও সূক্ষ্মকোণ, কিউটা হলো 90 ডিগ্রি কোণ আর আরটা হলো এই হলো সূক্ষ্মকোণ। তার মানে একটা সমকোণী ত্রিভুজে দুইটা সূক্ষ্মকোণ থাকে, এটা আর এটা সমকোণ সূক্ষ্মকোণ, আর এটা হলো 90 ডিগ্রি কোণ। তাহলে আমরা এটার সমস্যা সমাধান করা 12 খ। তো 12 খতে আমরা একটা চিত্র অঙ্কন করে নিই, তাহলে আমাদের এই সমস্যার সমাধান করাটা সহজ হবে। তো আমরা এখানে একটা চিত্র অঙ্কন করি। এবার এটা হলো পি, এটা হলো কিউ আর এটা হলো আর। তো আমাদের এটা, তাহলে আমরা শিক্ষার্থী বন্ধু আমরা একটু দেখি। আচ্ছা, ত্রিভুজ পি কিউ আর এত এর, আচ্ছা তাহলে এখানে কি দেওয়া আছে ট্যান স্কোয়ার পি, তাহলে আমরা লিখি ট্যান পি। আচ্ছা তাহলে আমরা ট্যান দিয়ে আমরা দুটি বাহুর অনুপাত কি জানি, লম্ব বাই ভূমি। তাহলে যেহেতু আমাদের এই পি কোণটা, পি কোণের অপোজিট বাহুটাই হলো লম্ব, লম্ব হলো কিউ আর, এটা হলো ভূমি আর এটা হলো অতিভুজ। আচ্ছা এখানে আমাদের এটা নির্ণয় করার জন্য আমাদের পি কিউ এর দৈর্ঘ্য আমাদের এখানে দেওয়া আছে 2 √3, 2 √3, আর পি আর এখানে দেওয়া আছে 4। আচ্ছা এটা আমরা খতে বের করছি 2, এই যে আমাদের এখানে কতে বের করা হয়েছে 2, তো আমরা এখানে 2 নিলাম। এখন ট্যান লম্ব, ট্যান পি কোণ, এই কোণের বিপরীত বাহুটা হলো লম্ব, তো লম্ব বাই ভূমি, তো লম্ব হলো কিউ আর আর ভূমি হলো পি কিউ। তো কিউ আর এর মান হলো এখানে হলো 2 আর পি কিউ হলো 2 √3, 2 2 2 কাটা, তাহলে এখানে 1 বাই √3। এবার আমাদের এখানে কি দেওয়া আছে কট আর, তো আমরা লিখি কট আর সমান, তো কট আর এর দুটি বাহুর অনুপাত আমরা কি জানি, ভূমি বাই অতিভুজ। তা ভূমি এই আর কোণের অপোজিট বাহুটা হলো লম্ব, তাহলে এই বাহুটা হলো ভূমি, তাহলে এখানে হলো কি কিউ আর আর ভূমি হলো পি। আচ্ছা ভূমি বাই কট আর কোণের অনুপাত হলো কি ভূমি বাই লম্ব, তাহলে এখানে লম্ব হলো পি কিউ। তাহলে এখানে আমরা একটু দেখি আচ্ছা, এটা হলো কি 2, আর পি কিউ এর দৈর্ঘ্য হলো 2 √3। তো 2 2 কাটা, তাহলে এখানে হলো 1 বাই √3। এবার শিক্ষার্থী বন্ধু সাইন কিউ কোণ, তো সাইন কিউ কোণটা আমাদের কত দেওয়া আছে 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রি, তো সাইন 90 ডিগ্রি কত জানি 1। এবার এখানে কস আর কোণ, কস আর কোণ, তাহলে আর আমরা কি জানি ভূমি বাই, অর্থাৎ আর কোণ কস আর দিয়ে আমরা জানি দুটি বাহুর অনুপাত ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে আর কোণে বিপরীত বাহু এটা লম্ব, তাহলে এটা হলো ভূমি আর এটা হলো অতিভুজ। তাহলে ভূমি কি পেলাম কিউ আর, আর অতিভুজ হলো এই যে পি আর। আচ্ছা, তো আমাদের এখানে কিউ আর এর দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে 2, তো আমরা এখানে লিখব 2, আর পি আর এর হলো 4, 2 একে 2, 2 দুগুণি 4, তাহলে এখানে কত হলো হাফ। এবার শিক্ষার্থী বন্ধু প্রদত্ত রাশিটি আমরা লিখব। প্রদত্ত রাশি এখানে আমাদের দেওয়া আছে কত, tan square P plus cot square R sine square Q plus cos square R. এবার ট্যান পি আমরা কত জানি, বাহুর অনুপাত, দুটি বাহুর অনুপাত আমরা জানি এখানে হলো 1 বাই √3, তাহলে এখানে লিখবো 1 বাই √3। এখানে যেহেতু স্কোয়ার আছে তো আমরা এখানে স্কোয়ার দিয়ে দেব। তারপর এখানে প্লাস আছে, প্লাস কট আর, আর হলো কি 1 বাই √3, যেহেতু ওখানে স্কোয়ার আছে তো আমরা এখানে স্কোয়ার দিয়ে দেবো। সাইন 90 ডিগ্রি হলো 1, এই স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দেবো, প্লাস কস আর, তাহলে 1 বাই হাফ স্কোয়ার। তাহলে এখন আমরা যে কাজটা করব শিক্ষার্থী বন্ধু, এখন এই পাওয়ারটা লবেও আছে হরেও আছে, ওয়ানের পর স্কোয়ার নিলে 1, আর রুট আর স্কোয়ারে কাটা থাকে হলো 3, প্লাস যেহেতু এটা আর এটা একই তাহলে এখানে আমরা 1/3 লিখে দেবো। আর এখানে ওয়ানের পর স্কোয়ার 1 প্লাস ওয়ানের পর স্কোয়ার হলো 1, আর 2 দুগুণে 4। তাহলে আমাদের এখানে হরের লসাগু কত 3, দুইটার মধ্যে থেকে একটা কমন, তাহলে এই 3 3 কাটা, তাহলে উপরে থাকে 1, 1 লিখে দেবো, আর এখানে 3 3 কাটা, এখানে হলো 1। আর এই নিচের ভগ্নাংশে যোগ করতে হলো হরের লসাগু হলো 4, তো এখন আমরা যেটা কাজ করব যে এই এক সংখ্যা এখানে ওপর নিচে দুই সংখ্যা, এখানে এক সংখ্যা, এক সংখ্যা হলে এই হরের লসাগু দিয়ে আমরা এটাকে গুণ করবো। চার একে চার, চারে চারে কাটা এক, তাহলে এখানে থাকলো কত? এখানে হলো এক আর একে দুই, 2/3, আর এখানে হলো চার, সরি এখানে চার আর এক যোগ করলে 5/4। এখন কোনো ভগ্নাংশটাকে যদি এই আমরা এইটা আর এটা এই মাঝের টানটা হলো ভাগটান, ভাগটানটাতে যখন আমরা গুণ করব তখন কিন্তু নিচেরটা যাবে উপরে আর উপরেরটা যাবে নিচে। তাহলে আমাদের এখানে কত হলো? 4 দুগুণে 8 আর 3 পাঁচা 15 অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধু আমরা গ নাম্বার প্রশ্নটির সমস্যার সমাধান দেখি। আলফা কোণ হলো 45 ডিগ্রি, বিটা কোণ হলো 15 ডিগ্রি। তাহলে আমরা এই সমস্যার সমাধান করার জন্য আমরা কি করব, চিত্রটি অঙ্কন করে নেব। তো আমরা একটু দেখি চিত্রটা, দেখে দেখে চিত্রটা অঙ্কন করি। 12 গ, আচ্ছা 12 গ, তাহলে আমরা এখানে একটা চিত্র অঙ্কন করে নিই। তাহলে এই PQR, আচ্ছা এখন এই কোণটি দেওয়া আছে হলো আলফা মাইনাস বিটা, আর এই কোণটা দেওয়া আছে আলফা প্লাস বিটা। এবার শিক্ষার্থী বন্ধু আমরা এখানে লিখতে পারি, আচ্ছা পি কোণ আর আর কোণ, তাহলে পি কোণ কোথায় দেওয়া আছে? যে এখানে, এখানে দেওয়া আছে হলো পি কোণ। তাহলে আমাদের পি কোণ কত দেওয়া আছে আমরা একটু দেখি। তাহলে পি কোণ দেওয়া আছে এখানে, এটা আমরা লিখি খ হতে পাই, খ হতে পাই এই যে ট্যান পি কোণ সমান আমরা জানি 1/√3। ট্যান পি কোণ এই যে এখানে দেওয়া আছে ট্যান পি কোণ সমান হলো 1/√3। তাহলে ট্যান পি কোণ সমান আমরা লিখবো 1/√3। যেহেতু পি কোণ আমাদের এখানে দেওয়া আছে আলফা মাইনাস বিটা, তাহলে এখানে আমরা লিখব ট্যান আলফা মাইনাস বিটা সমান 1/√3। আমরা এখানে লিখে দিতে পারি যে যেহেতু এই পি কোণ সমান আলফা মাইনাস বিটা। আবার আর কোণটা আমরা দেখি কট আর, তাহলে এখানে কট আর কোণ সমান, কট আর কোণ সমান আমরা কত পাইছি 1/√3। তো এখানে আর কোণ সমান আমাদের কি দেওয়া আছে আলফা প্লাস বিটা, তাহলে আমরা এখানে লিখব কট আর কোণ। আচ্ছা, এখানে আমাদের একটা কাজ করতে হবে কি, যে ট্যান কত ডিগ্রি মান আলফা মাইনাস বিটা, ট্যান কত ডিগ্রি মান 1/√3, তাহলে এখানে লিখতে পারি tan alpha minus beta tan 30 degree মান। তাহলে উভয় পক্ষে ট্যান ট্যান ওঠা, তাহলে আলফা মাইনাস বিটা সমান 30 ডিগ্রি, এটা এক নম্বর ইকুয়েশন। আবার কট কত ডিগ্রি মান 1/√3, তাহলে এখানে আমরা লিখব কট 60 ডিগ্রি মান, উভয় পক্ষে কট কট ওঠা। আচ্ছা, এখানে কট আর কোণ আমরা কত জানি আলফা প্লাস বিটা, আর এখানে হলো কট 60 ডিগ্রি। তো আমরা উভয় পক্ষ থেকে কট কট উঠায় দিই, তাহলে আলফা প্লাস বিটা সমান হলো 60 ডিগ্রি, এটা হলো দুই নাম্বার ইকুয়েশন। তাহলে 1 আর 2 যদি আমরা 1 আর 2 যোগ করি তাহলে বিটা বিটা কাটা, তাহলে আলফার মান বের হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি করব, 1 যোগ 2 করে পাই আলফা মাইনাস বিটা সমান 30 ডিগ্রি, আলফা প্লাস বিটা সমান হলো 60 ডিগ্রি। তো প্লাস মাইনাসে কাটা, 2 আলফা সমান হলো 90 ডিগ্রি। তো যেহেতু আমাদের আলফা মুক্ত করতে হবে, তো দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, তাহলে এখানে 90-এর অর্ধেক হলো 45 ডিগ্রি। এরপরে আচ্ছা, এবার 1 বিয়োগ 2 করে পাই। তাহলে 1 হলো কোনটা? এই যে 1 নাম্বার ইকুয়েশন হলো এটা, আলফা মাইনাস বিটা সমান হলো 30 ডিগ্রি, আর 2 নাম্বার ইকুয়েশন হলো আলফা প্লাস বিটা সমান হলো 60 ডিগ্রি। এখন যেহেতু আমাদের বিয়োগ করতে হবে, তাহলে তোমরা নিশ্চয়ই জানো সাইন পরিবর্তন করতে হবে। তো এখানে হলো কি, আচ্ছা প্লাস মাইনাসে কাটা, এখানে মাইনাস একটা আর এই মাইনাস একটা, তাহলে মাইনাস 2 বিটা। এখন এখানে বাদ দিলে মাইনাস হলো 30 ডিগ্রি, 60 ডিগ্রি থেকে এটা বাদ দিলে, তো উভয় পক্ষে এটা এটা কাটা, বিটা সমান হলো, এবার তো দুই গুণে আছে, উভয় পক্ষে মাইনাস মাইনাস কাটা, 2b সমান হলো 30 ডিগ্রি। এখন হলো এই বিটা মুক্ত করতে হবে, দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, বিটা সমান হলো এই 30 ডিগ্রি ভাগ হলো 2, তাহলে কত হলো 15 ডিগ্রি। সুতরাং বিটা সমান হলো 15 ডিগ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে যেটা বলা হয়েছে যে আলফা সমান, তাহলে আলফা কোণ সমান আমরা কত ডিগ্রি পাইছি? 45 ডিগ্রি। এই যে এখানে আলফা কোণ সমান 45 ডিগ্রি, 45 ডিগ্রি, আর বিটা কোণ সমান হলো 15 ডিগ্রি। আমাদের যেহেতু এখানে দেখাতে বলছে, আমরা শুড লিখে দেব, শুড। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।